আপনাদের সবাইকে আমাদের বিয়ের দাওয়াত থাকলো।
ভিডিওটি কিভাবে বানাবেন দেখতে থাকুন।
তো বন্ধুরা, সর্বপ্রথম প্লে স্টোর থেকে একটি ভিপিএন ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ইউএসএ সার্ভারে কানেক্ট করতে হবে। তো আমি ইউএসএ সার্ভারে কানেক্ট করে নিচ্ছি। তো এখানে লোকেশনে ক্লিক করলাম, তারপর এখান থেকে ইউনাইটেড স্টেট দিয়ে এখান থেকে কানেক্ট করে নেব। দেখেন কানেক্টিং কানেক্টিং হয়ে গেছে। তারপর জেমিনাই প্রোতে ঢুকে যাবেন। আপনারা কিভাবে জেমিনাই প্রো অ্যাকাউন্ট খুলবেন সেটাও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন। আর যারা স্ক্রিপ্ট লিখতে পারেন না তাদের জন্য একটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো দেখেন জেমিনাই প্রোতে এসে ভিপিএন যেহেতু কানেক্ট করছেন অবশ্যই একটা রিফ্রেশ দিয়ে নেবেন, না হলে ইউএসএ সার্ভারে কানেক্ট হবে না। তারপর আপনি যে স্ক্রিপ্টটা লিখছেন সেটা এখান থেকে দিয়ে ভিডিওর উপরে ক্লিক করবেন, তারপর এখানে সেন্ড করে দেবেন। কিছুক্ষণ সময় নেই, নেট স্পিড ভালো থাকলে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে ভিডিও রেডি হয়ে চলে আসে। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে লিখেছি আমি। এটা হলো প্রথম স্ক্রিপ্ট, সেম টু সেম এভাবেই দ্বিতীয় স্ক্রিপ্ট লিখে আমি এই ভিডিওটি বানিয়েছি। তো আপনারা খুব সহজে চ্যাট জিপিটি দিয়ে স্ক্রিপ্ট বানিয়ে নিতে পারেন, সেই ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন, আপনার জন্য ভালো হবে। দেখেন আমাদের ভিডিওটি কিন্তু রেডি হয়ে গেছে, দেখছেন কত সুন্দর। এবার প্লে করে দেই, চমৎকার হয়েছে। অবশ্যই লাইক করবেন আর অবশ্যই কিভাবে বানাবেন ভিডিও দেখবেন।